আজকে আমি কিছু ভাইরাল দোকানের ভাইরাল biryani ট্রাই করব আর দেখবো কম দামের মধ্যে কোনটা বেস্ট। এর সাথে সাথে madhyamgram এর ফেমাস উজ্জ্বলদা বিরিয়ানির সাথে কম্পেয়ার করবো Jhargram এর ফেমাস kolkata biryani.
আর Jhargram থেকে অনেকে মানে ফ্যান ফলোয়িং আছে, প্রচুর লোকে ভিডিও দেখে, মিলিয়ন।
সবাই আসো, সবাই বেশি বেশি করে আসো,
হ্যাঁ, সবার উদ্দেশ্যে কিছু বলতে চাও?
সবাই আসো, এসে খাও, খেয়ে তারপরে আমাদের।
হ্যাঁ,
আর তার জন্য আমাকে যেতে হবে madhyamgram, তাই সকাল সকাল ট্রেনে উঠে পৌঁছে গেছিলাম খড়গপুর, আর সেখান থেকে মেদিনীপুর হাওড়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম সাঁতরাগাছি জংশন। এরপর এখানে কিছু ফটো আর ভিডিও করার পর আমি পৌঁছে গেছিলাম হাওড়াতে।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি হাওড়াতে। আর হাওড়ায় এখন আছি আমি বাস স্টেশনের সেই সাইডে আছি। আর এখন যাবো আমি madhyamgram. তো তোমরা জানো madhyamgram কী জন্য যাচ্ছি, তো ujjal dar biryani খেতে যাচ্ছি, madhyamgram সে ভাইরাল ফেমাস। তো যাই হোক, এখন আছি আমি হাওড়া স্টেশন বাস স্টেশনে। আর বাস স্টেশনের চারিদিকে।
যাই হোক, এখান থেকে বাস ধরে আমি পৌঁছে গেছিলাম madhyamgram এ। আর এখানে পৌঁছে প্রথমে ফুটবলারদের মতো ujjal dar biryani দোকানের সামনে পৌঁছে যায়। তো দেখো biryani হাঁড়ি তো এখনো আসেনি, তাই হালকা করে উজ্জ্বলদা ইন্টারভিউ নিয়ে নিলাম।
তো ফাইনালি আমি চলে এসেছি আমাদের দাদা মানে madhyamgram এর বিখ্যাত সেই ফেমাস দাদার কাছে ujjal dar biryani খেতে। তো যাই হোক, উজ্জ্বলদাকে জিজ্ঞাসা করবো তার মানে biryani এত ফেমাস কী জন্য, মানে যদি এর সম্বন্ধে কিছু বলো।
দেখো biryani নর্মালি biryani মানুষ কী করে আসে কিসের জন্য, যে একটু ভালো খাবে, ভালো ব্যবহার করবে। আর আগে খাও, তারপরে ভিডিও করা হবে।
হ্যাঁ, আর Jhargram থেকে অনেকে মানে ফ্যান ফলোয়িং আছে, প্রচুর লোকে ভিডিও দেখে, মিলিয়ন।
সবাই আসো, সবাই বেশি বেশি করে আসো,
হ্যাঁ, সবার উদ্দেশ্যে কিছু বলতে চাও?
সবাই আসো, এসে খাও, খেয়ে তারপরে আমাদের যার যে কমেন্ট করা তখন কমেন্ট করবে।
হ্যাঁ, Thank you, ধন্যবাদ অনেক।
তো উজ্জ্বলদার সাথে অনেকক্ষণ কথা বলার পরও বিরিয়ানির দাম কমালো না, বলছে যে chicken biryani 150 টাকায় লাগবে, আমিও সেখান থেকে নিয়ে নিলাম।
তো এরপর ফাইনালি আমি চলে এসেছি আমাদের ফেসবুক ভাইরাল সেই aahar biryani, madhyamgram এর সেই ফেসবুক ভাইরাল aahar বিরিয়ানিতে এরপর চলে এসেছে। তো যাই হোক, এখানে দেখবো কীরকম কীভাবে তৈরি হচ্ছে biryani, আর এর সাথে সাথে কত দাম সেটাও জানবো এখানে। তো চলো দেখা যাক।
আরে aahar বিরিয়ানিতে chicken বিরিয়ানির দাম 170 টাকা শুনে আমার চোখ কপালে উঠে গেছিল। তাই সেখানকার একজন বাসিন্দাকে জিজ্ঞেস করলাম এখানে biryani এত দাম কেন, আর সে আমাকে বলল।
আপনি আগে খেয়েছেন aahar biryani?
আর biryani এর আগে অনেক খেয়েছি।
আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আমি
হ্যাঁ, নিঃসন্দেহে আর কি, খুবই ভালো। হ্যাঁ, তোমরাও খেয়ে দেখতে পারো।
অনেক দূর থেকে এসেছি aahar biryani ট্রাই করার জন্য, মানে সেই মেদিনীপুর থেকে, মানে ট্রেন জার্নি প্রায় 4 ঘন্টা, বাসে আবার 2 ঘন্টা জার্নি করার পর এখানে ফাইনালি পৌঁছে গেছি এই aahar বিরিয়ানির সামনে।
এরপর সেখান থেকে কোনো রকম 200 টাকা নোটটা দিয়ে বিরিয়ানিটা নিয়ে নিলাম। আর এরপরে মনে হয় biryani খেতে গেলে আমাকে ঘটি বাটি বেঁচে আসতে হবে। এরপর আমি চলে আসি Jhargram এর ফেমাস kolkata biryani হাউসে। আর তোমরা যারা Jhargram থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই এখান থেকে একবার না একবার biryani খেয়েছো আমি জানি। আর এখান থেকেও আমি 100 টাকা দিয়ে এক প্লেট chicken biryani নিয়ে নিলাম। এবার চলো খেয়ে দেখা যায় কোনটা ভালো কথা। তাই প্রথমে নিয়ে নিলাম madhyamgram এ সে ujjal da biryani, আর এটা তো খেতে পুরো সেরা লাগলো। এরপর চলো aahar biryani খাওয়া যায়। ঝটপট হাওড়া স্টেশনের মধ্যে বসে biryani খেয়ে নিলাম। আর 170 টাকার মধ্যে biryani অতটা ভালো লাগলো না, আর চিকেনটা অনেকটা ছোট। এরপর চলো আমাদের জঙ্গলমহল Jhargram এর biryani খাওয়া যাক। আর এখানে 100 টাকার মধ্যে চিকেনটা অনেকটাই বড় দিয়েছে, এর সাথে এত বড় একটা আলু আর ডিমও আছে। এবার চলো খাওয়া যাক। আর সব বিরিয়ানির থেকে আমাকে এই বিরিয়ানিটা বেস্ট লাগলো। আর নেক্সট ভিডিও তোমরা কি নিয়ে দেখতে চাও তা কমেন্ট করে জানাও। আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আর যদি তোমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তাহলে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।